আসসালামু আলাইকুম, books with nahiyan সবাইকে স্বাগতম। সাহিত্য প্রকাশ আমার বেশ পছন্দের একটা প্রকাশনী, কারণ ওনাদের এই যে আমার স্কুলের এই সিরিজটা আমার খুবই দারুণ পছন্দের একটা বই। তো সাহিত্য প্রকাশে গিয়েছিলাম ওনাদের অফিসে। ওনাদের অফিস হচ্ছে মতিঝিলের দিকে পল্টনে, পল্টন টাওয়ার নামের একটা বিল্ডিংয়ে ওনাদের অফিসটা আসলে আছে। গুগল করলে বা ফেসবুকে ওনাদের পেজে আপনারা হয়তো ঠিকানাটা পুরোপুরি পেয়ে যাবেন। তো সেখানে গিয়ে বেশ কিছু পুরনো রেয়ার বই আমি আসলে দেখে দেখে কালেক্ট করে নিয়ে এসেছি। তো এর মাঝে ডেফিনেটলি আমার সবচেয়ে বেশি আগ্রহ ছিল যে বইটির জন্য, সেটি হচ্ছে আমার স্কুল সিরিজের সেলিনা হোসেনের যে লেখাটি রফিকুন্নবী চিত্রিত। তো সেই আমার স্কুলটি আসলে ফাইনালি আমি পেলাম। এটা বহু বছর ধরে আমি কালেক্ট করছিলাম, শুধু এই ভার্সনের এই বইটি আমি আসলে পাচ্ছিলাম না। এই ভার্সন ছাড়া অন্য একটা ভার্সনের আমার স্কুল আমার কাছে ছিল সেলিনা হোসেনেরটাও, বাকি সবগুলোই আসলে আমার মোটামুটি আছে। তো এইটা ফাইনালি আমি পেলাম, লাস্ট কপি খুব সম্ভবত ছিল, তো সংগ্রহ করা আর কি। সো that's আমার স্কুল। এরপর আল কায়ুব হাসান স্টুডিও নামে ফায়েজ আহমেদের একটা কবিতা এবং আঁকা পেলাম আর কি। সো এই বইটা সংগ্রহ করা। সৈয়দ শামসুল হকের কিশোর কবিতা ও ছড়া, যেটার নাম হচ্ছে চালতা লেবু, সো এটাও হচ্ছে সংগ্রহ করেছি। আনিসুজ্জামানের কত কাল ধরে, এটা ইতিহাস নিয়ে। পাখি পাখি ফয়েজ আহমেদের, এটি হচ্ছে পাখি রিলেটেড কিছু কবিতা, পাখি নিয়ে ওনার কাজগুলো বেশ ভালো লাগে। ফয়েজ আহমেদের আরেকটি বই বিদ্রোহী পাখিরা, দারুণ। মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের দেশ বিদেশের লোককথা কুড়িয়ে ছাড়িয়ে, একটু নন ফিকশন, এবং দুটি রুশি উপকথা পাকান ও শালগম, হায়াৎ মামুদ। তো সাহিত্য প্রকাশ 87 পুরানো পল্টন, ঢাকা 1000। এইখানে গিয়ে আসলে এই অনেক আগের দিনের বইগুলো পেলাম। এগুলোর দাম ধরেন এটা 75, এটা 50, এটা 30, সো এরকম আসলে মানে বেশ আগের প্রিন্ট। সো এই আর কি। আর আমার স্কুল সিরিজটা যদি আপনারা না পড়ে থাকেন ওইটা দেখতে পারেন ডেফিনেটলি। তো বেশ কিছু ছোটদের বই, ডিজনির অনেকগুলো বইও আসলে এখান থেকে বের হয়েছে। তো এই ছিল আমাদের আজকের book unboxing বা unhauling, however you put it, book haul, sorry unhaul তো না। এনিওয়েজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো পর্বে। টাটা।